cable নাকি ভাই 300, 400, 500 টাকায় এক রিম পাওয়া যায়, আপনাদিকে 250, 3000 টাকায় বিক্রি করেন, কাহিনী কি?
ভাই ওটা তো তার না, ওটা তো প্লাস্টিকের শুধুমাত্র পিভিসি, এই যে পিভিসি আছে না, প্লাস্টিকের পিভিসি পাওয়া যায়, তার পাওয়া যায় না।
আচ্ছা, তো আপনাদের এই তারের ভিতরে কি অরিজিনাল?
দাঁড়ান, আপনি কথা বুঝেন আগে, তার কিসের সমন্বয় তার হয় সেটা জানেন? আপনি তারের কথা বলছেন যে,
তারের ভিতরে কারেন্ট যায়, ভিতরে একটা কিছু থাকলে হইল।
হ্যাঁ, তার হচ্ছে যে কপার প্লাস্টিক, এই দুইটা জিনিসের সমন্বয় হয় কিন্তু।
আচ্ছা, এখানে এটা 100% কপার আছে।
100% কপার এবং 100% ফায়ার প্রুফ পিভিসি। এটা
আপনার কাছে যে বিআরবির প্রোডাক্ট, এই পাশে যে আর আর cable, এইগুলা কি অরিজিনাল?
হ্যাঁ, আর আর cable. Bhuiyan Light House 2013 সাল থেকে শুধু অনলাইনে একটা জিনিসই প্রচার করে আসছে, যদি কেউ 2 নম্বর প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার, লক্ষ টাকার পুরস্কার হবে cable কিনে, যদি কেউ প্রমাণ করতে পারে এটা বিআরবি কোম্পানির অরিজিনাল মুজিবুর রহমান সাহেবের না, আর এটা আর আর অরিজিনাল আর আর কোম্পানির না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে।
লক্ষ টাকার পুরস্কার। আচ্ছা, তার মানে এই তারগুলো অরিজিনাল। বিআরবি কোম্পানি যেইভাবে কোয়ালিটি দিয়ে থাকে যে তাদের তার আগুনে পুড়ে না, সেই কোয়ালিটি প্রোডাক্টই পাচ্ছেন।
সেটাই হবে, সেটাই পাবে আমাদের কাছে।
400-500 টাকার তো সেই গ্যারান্টি থাকে না।
ভাই সেই জিনিস আমরা Bhuiyan Light House সেটা সেল করি না।
অবশ্যই এই গুরুত্বটা আপনাদের সবার দিতে হবে। এছাড়া নিজস্ব গ্যাং সুইচের প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন Bhuiyan Light House এ। আপনার কাজ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করা।